মধ্যরাতে সমন্বয়কদের উড়াধুরা পিটিয়েছে সেনাবাহিনী, সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
চট্টগ্রামে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের মাঝে বিবাদের জেরে এক ঘন্টা অবরুদ্ধ ছিলেন মুখ্য সংগঠক হান্নান মাসুদ। কেউ মারধরের অভিযোগ উঠেছে।
এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন।
আপনি কে আমাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিতেছে?
বিষয়টা আজ করছিলাম। ইভেন এই ঘটনাগুলো ঘটবে এটা খুবই স্বাভাবিক। কেন ঘটবে? বৈষম্য বিরোধী আন্দোলনের এই অভ্যুত্থানে যে ঘটনা আমরা দেখলাম গত ছয় মাসের মধ্যে নতুন ইতিহাস তৈরি করছে গোপালগঞ্জের আওয়ামী লীগের সমর্থকরা।
জায়গায় নিজেদের মধ্যে সংঘাত হয়। গত এক সপ্তাহের মধ্যে অন্তত তিন থেকে চারটি জেলায় মানে ব্যাপক সংঘাত হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যরাতে সমন্বয়কদের সঙ্গে এসব কি হয়ে গেল? দর্শক মণ্ডলী, আসল ঘটনা আসল কাহিনী শুনলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। দর্শক মণ্ডলী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ এবং উপদেষ্টা হয়েছেন আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, আর অপরদিকে রয়েছে নাহিদ ইসলাম। দর্শক মণ্ডলী, তাদেরকে নিয়ে মধ্যরাতে যেসব কর্মকাণ্ড হয়েছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছেন, এমনকি ডক্টর ইউনূস তাদেরকে কঠিন হুমকি দিয়েছেন। দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে সমন্বয়করা মহা বিপদের মধ্যে রয়েছে, তারা দেশ ছেড়ে চলেও যেতে পারেন। কেন এসব কথা বলতেছে, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন, জানতে পারবেন। দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অনেকদিন ধরেই আমরা কিন্তু এই বিষয়টা আজ করছিলাম। ইভেন এই ঘটনাগুলো ঘটবে এটা খুবই স্বাভাবিক। কেন ঘটবে? বৈষম্য বিরোধী আন্দোলনের এই অভ্যুত্থানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। সো এই আন্দোলনটার যারা মাথা, আজ হোক কাল হোক দশ বছর পরে হোক, তাদের উপরে হামলা হবে, মামলা হবে, জেল হবে, হুলিয়া হবে। তবে এত দ্রুত যে এই ঘটনাটা ঘটবে এটা কিন্তু আমরা কেউ চিন্তা করিনি। আমরা এটার তীব্র নিন্দা জানাই। মানে কারা এই ঘটনা ঘটিয়েছে আপনারা ইতিমধ্যে জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ এবং কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল, এই দুজনকে অবরুদ্ধ করে ব্যাপক মারধর করা হয়েছে। আর এই অভিযোগ হচ্ছে ছাত্রলীগের বিরুদ্ধে। আপনার আজকে বিকালে চট্টগ্রাম নগরের ওয়াসা মোড়ের এলাকার একটি অফিসে এই হামলার ঘটনাটি ঘটেছে। রাসেলের বক্তব্য, ছাত্রলীগ নিয়ন্ত্রিত ডট গ্যাংয়ের সদস্যরা, নাম কি ডট গ্যাং, ডট গ্যাংয়ের সদস্যরা এই হামলা চালিয়েছে। চট্টগ্রাম নগরের দক্ষিণ জোনের উপকমিশনার ডিসি শাকিলা বলছেন যে সমন্বয়কদের উপর হামলার একটা অভিযোগ শুনেছি, আমরা বিস্তারিত খবর নিচ্ছি। তবে সমন্বয়কদের পক্ষ থেকে থানায় কোনো লিখিত অভিযোগ দেওয়া হয়নি। ঘটনাটি তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই জায়গাতে একটা প্রশ্নবোধক চিহ্ন, ডট গ্যাং হিসাবে যাদেরকে ছাত্রলীগ চিহ্নিত করা হচ্ছে, গণমাধ্যমে চলে আসছে তারা ছাত্রলীগ, তো আপনারা কেন মার খাওয়ার এতক্ষণ পর্যন্ত থানায় লিখিত অভিযোগ দেননি?
এর আগে জুলাইয়ের ঘোষণাপত্র, যেটা নিয়ে আপনারা জানেন যে সারা বাংলাদেশে এই মুহূর্তে যারা সমন্বয়করা আছেন তারা প্রচার প্রচারণা বিলি করছেন। ঘোষণাপত্রের পক্ষে চট্টগ্রাম অঞ্চলের দায়িত্ব নিয়েছিল আব্দুল হান্নান মাসুদ এবং কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল। চট্টগ্রামের বিভিন্ন জায়গায় তারা পথসভা, জনসংযোগ এবং লিফলেট বিতরণে এই মুহূর্তে আছে। বিকেল তিনটায় নগরের বিপ্লব উদ্যানে পথসভা করে লিফলেট বিতরণ এবং জনসংযোগ করছিলেন তারা। পরে পথসভায় বক্তব্য দিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাসুদ এবং হান্নান আহমেদ রাসেল। তবে তাদের সাথে যেই জায়গাটাতে ঘটনাটা ঘটছে, তাদেরকে আসলে কিভাবে অবরুদ্ধ করা হলো, কিভাবে ছাত্রলীগের ডট গ্যাংয়ের সদস্যরা নিয়ন্ত্রিত, যেটা ছাত্রলীগ কর্তৃক নিয়ন্ত্রিত তাদের দাবি, তারা সেখানে কিভাবে গেল, নাকি আসলে এখানে অন্য কোনো গ্যাংয়ের সদস্যরা ছিল যাদেরকে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হচ্ছে, এখানে ছাত্রলীগের চিহ্নিত কমিটিতে ছিল জেলা, উপজেলা অথবা বিভাগীয় পর্যায়ে এমন কোনো নেতার অস্তিত্ব কি ছিল, নাকি কোনো একটা গ্যাং আগে কাজ করছে ছাত্রলীগের সাথে, তারা বিভিন্ন সম্পর্ক ছিল, সেরকম একটা গ্যাংয়ের সাথে হয়তো এই ঘটনাটা ঘটে গেছে, তারপর ছাত্রলীগের নাম বলা হচ্ছে। বিষয়বস্তু কিন্তু ক্লিয়ার না, কারণ এই নিয়ে গণমাধ্যমগুলোতে টোটাল তথ্য আসে নাই। যতটুকু আসছে যে ডট গ্যাং যারা ছাত্রলীগ কর্তৃক একসময় নিয়ন্ত্রিত হইতো তারাই হামলার ঘটনা ঘটাই দিছে। এখন আবার এই যে গত একটা লম্বা সময় বাংলাদেশে যা কিছুই ঘটছে ছাত্রলীগ, যুবলীগ, তাদের উপর কিন্তু টেগিং করা হচ্ছে। অনেক জায়গায় দেখা যাচ্ছে ঘটনার পিছনে আবার অন্য কিছু বের হয়ে আসছে। আবার এমনও হচ্ছে সারা বাংলাদেশে কমিটিকে কেন্দ্র করে এই ছাত্ররা একে অন্যের উপর কিন্তু হামলা চালাচ্ছে। গতকালকে বৈষম্য বিরোধী কেন্দ্রীয় কার্যালয়ের মধ্যে যে হাতাহাতির ঘটনা ঘটছে, এটারে কিন্তু তারা আবার অস্বীকার করছে। আমরা দেখছি গণমাধ্যমে ছবি আসছে, তিনজন মার খাইয়া হাসপাতালে আছে। এখন এই বিষয়গুলো কেন বললাম যে দেখেন, আমার তো মনে হয় না যে ছাত্রলীগের এই মুহূর্তে এত সাহস আছে যে মানে কি বলা হয় যে তারা আইসা হান্নান মাসুদ সমন্বয়কদের মধ্যে টপ একজন সমন্বয়ক, তার গায়ে হাত তুলবে বা এখান থেকে মাইরা তারা চলে যাবে। তো তাদের সাথে তো দেখছি আমরা বিশাল মানুষের একটা বহর, তো ওই মানুষগুলা কই ছিল, বাকিরা যারা আছে তারা আসলে কি করছে, মাইরের পরিমাণই বা কি? হান্নান মাসুদের যে ছবি আমরা দেখছি এখানে তো মাইরের ওই রকম থাকে না যে থেতলাই ফেলা, রক্তাক্ত করা, ওই রকম পাঞ্জাবি ছিঁড়া, কোনো কিছু দেখি নাই। তাহলে আসলে হামলাটা কি টাইপের হামলা হয়েছে? ফাইনালি পুলিশকে কেন এখন এটা নিয়ে মামলা করা হয় নাই, এটা একটা প্রশ্নবোধক চিহ্ন। ঘটনার পিছনে এখন অনেক ঘটনাই হয়, তারপরে আমরা এটার সুষ্ঠু তদন্ত চাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের দুইটা ঘাঁটি রয়েছে, একটা বিদেশে একটা দেশে। বিদেশেরটা হচ্ছে ভারত, ঐতিহাসিকভাবে প্রমাণিত, আর দেশের মধ্যে রয়েছে গোপালগঞ্জ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। গোপালগঞ্জে এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ কি পরিমাণ শক্তিশালী, গোপালগঞ্জে এখন পর্যন্ত অলিতে গলিতে যেই যেই সুর ওঠে জয় বাংলা, গোপালগঞ্জের অলিতে গলিতে এখনো ঝাঁপাই পড়ে পাবলিক আওয়ামী লীগের পক্ষে। আজকে যে ঘটনা আমরা দেখলাম গত ছয় মাসের মধ্যে নতুন ইতিহাস তৈরি করছে গোপালগঞ্জের আওয়ামী লীগের সমর্থকরা। দর্শক, গোপালগঞ্জের মকসুদপুরে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ব্যাপক সংঘর্ষ ঘটেছে। এলাকার মধ্যে প্রায় রণক্ষেত্রের মতন পরিস্থিতি তৈরি হয়েছে। যখন আমরা এই নিউজটি করছি সংঘর্ষ তখনও থেমে থেমে চলছে, আর পুলিশ সর্বোচ্চ চেষ্টা করছে নিয়ন্ত্রণে আনার জন্য। গোপালগঞ্জের মকসুদপুর পৌরসভার চৌরাঙ্গি এলাকা, কারা কারা এলাকার আছেন নিশ্চয়ই আপনারা আমার থেকে ভালো করে জানেন। এখানে কয়েক ঘন্টা ব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের প্রায় পঞ্চাশ জন আহত হয়েছে। তো ঘটনা কি, আওয়ামী লীগের দলীয় লোকজন বিএনপির পোস্টার ছিঁড়া ফেলছে, বিএনপি সামনে নির্বাচন করবে বা বিভিন্ন ইস্যুতে তারা পোস্টার লাগাচ্ছে। এখন গোপালগঞ্জের ভিতরে সব তো আওয়ামী লীগ, মানে বিএনপির অবস্থানটা একটু কম, তো তারা এখন বিভিন্ন জায়গায় দেয়ালে টেয়ালে পোস্টার সারাচ্ছে। এখান থেকে লাগছে ভেজাল। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দেয়াল হতে আওয়ামী লীগ নেতা খিপু মিয়ার লোকজন বিএনপির পোস্টার ছিঁড়ে ফেলেন। এই খবর ছড়িয়ে পড়লে বিএনপির দলীয় নেতাকর্মীরা আওয়ামী লীগের লোকজনকে ধাওয়া দিলে আওয়ামী লীগের নেতাকর্মীরা পাল্টা সেখানে অবস্থান নেন। এরপরে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, এক পর্যায়ে সংঘর্ষ শুরু হয়ে যায়। সংঘর্ষে আপনার পঞ্চাশ জন আহত। আহতদের এই মুহূর্তে মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। মুকসুদপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম রাজু বলছেন, মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দেয়াল থেকে বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিমের ছবি সংবলিত পোস্টার আওয়ামী লীগ নেতা খেপু মিয়ার লোকজন ছিঁড়ে ফেলেছে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটেছে, আর পুলিশ সংঘর্ষ নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এই হচ্ছে গোপালগঞ্জের অবস্থান। তবে সম্ভবত গতকালকে গোপালগঞ্জে, গতকালকে নাকি আজকে সার্জিস সেখানে আপনার জুলাই আগস্টের যেই ঘটনা, যে প্রোক্লেমেশন অফ জুলাই চাচ্ছেন, সেটা নিয়ে তিনি লিফলেটও বিতরণ করছেন। এবং গোপালগঞ্জ থেকে তিনি নতুন করে আবার রাজনীতিটাকে, সিন্ডিকেটটাকে ভেঙে দিয়ে নতুন করে আবার সেখানে রাজনীতি দেখতে চাচ্ছেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এখানে যেটা ফোকাসেবল ইস্যু, যে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যখন ধরেন মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির হাতে কোণঠাসা, প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় লোকাল এলাকা বা আওয়ামী লীগ যে জায়গাগুলোতে এতদিন দখলদারিত্ব করে খাইছে অথবা বিভিন্ন জায়গা সরকারি বেসরকারি নিজেদের দখলে রাখছে, সেগুলো এখন বিএনপির হাতে চলে গেছে। তবে কিছু কিছু জায়গায় এখনো আওয়ামী লীগ অনেকটা শক্তিশালী। আর বলা হয় থাকে গোপালগঞ্জের মাটিটাও নাকি আওয়ামী লীগের ঘাঁটি, এরকম শব্দ বিভিন্ন সময় তারা বলে। ইভেন পাঁচই আগস্টের পর এ পর্যন্ত গোপালগঞ্জে আপনি দেখেন অনেকগুলো ঘটনা ঘটছে, পুলিশ বড় অ্যাকশন নিছে, সেনাবাহিনী বড় অ্যাকশন নিছে, কিন্তু তারপরেও গোপালগঞ্জের জনগণের মধ্যে যেই আওয়ামী লীগের প্রতি ভালোবাসা বা ধরেন যেই মেন্টালিটি, এটা থেকে কিন্তু বের করতে পারতেছে না। আর এই ঘটনায় সারা বাংলাদেশে যারা আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছেন অনেকেই খুশি হয়েছেন। তবে আমি এখানে মনে করি খুশির চেয়ে যেটা হচ্ছে যে এই ঘটনাগুলো আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে যারা অপরাধী না অথবা বিভিন্ন কারণে আওয়ামী লীগকে পছন্দ করেন, দল করছেন, তারা কিন্তু ঝামেলায় পড়বেন। ইভেন যে আলোচনা চলছে সেখানে হয়তো এগুলোকে ইস্যু করার সুযোগ পাবে। ঘটনার সত্যতা যদি এটাই হয়ে থাকে যে আওয়ামী লীগ নিজেকে বিএনপির পোস্টার ছিঁড়ছে, এই ধরনের মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে। আবার কিছু কিছু জায়গা আছে, ওই যে ছাত্রলীগের একজন ছেলে কলেজে এসে ছাত্রলীগ করছে, পরীক্ষা দিতে গেছে, তার বিএনপির তারা পাইয়া একা মারতেছে, এরকম ক্ষেত্রে পাল্টা রিয়াকশন জরুরি, কারণ এটা তো অন্যায়। একজন মানুষ এলাকার মধ্যে আওয়ামী লীগ করছে, সে ব্যবসা করে, ভালো মানুষ, আওয়ামী লীগকে সাপোর্ট করছে, তার ব্যবসায় গিয়ে হাত দেওয়া, এরকম কিছু কিছু জায়গা যেখানে ঘটে সেইখানে প্রতিহত করাটাও জরুরি। তবে প্রশাসনিকভাবে হতে পারে, কিন্তু সংঘর্ষের মাধ্যমে না।
খুবই দুর্ভাগ্য বিএনপির, সেটি হচ্ছে যে সাম্প্রতিক সময় রাজনৈতিক অঙ্গনে অনেক রকম ফিসফাস আলোচনা, তাতে বিএনপি কোণঠাসা হবার উপক্রম। সেখানে বিএনপির তৃণমূল পর্যায়ে তার কোনো প্রভাব নেই, বরং বিভিন্ন জায়গায় নিজেদের মধ্যে সংঘাত।
গত এক সপ্তাহের মধ্যে অন্তত তিন থেকে চারটি জেলায় মানে ব্যাপক সংঘাত হয়েছে। সংঘাতের বিস্তৃতি এমন যে বিএনপির নেতাকর্মীদের ঘর বাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং সেটা বিএনপি নেতাকর্মীরাই দিয়েছে এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে। সর্বশেষ খবরটা আরো ইন্টারেস্টিং, গোপালগঞ্জ, যেটা একেবারে আওয়ামী লীগের ঘাঁটি, সেই শক্ত ঘাঁটি, তার বিপরীতে তো বিএনপির ঐক্যবদ্ধ থাকার কথা, কিন্তু না, সেখানেও সংঘাত। সেখানে গত রাতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে এবং পঁচিশ জন আহত হয়েছে। সংঘর্ষের সময় দশটা ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুরের ঘটনা ঘটে। গোপালগঞ্জের মুকসুদপুরে নববর্ষের শুভেচ্ছা পোস্টার ও ব্যানার টানানোকে কেন্দ্র করে বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে অন্তত পঁচিশ জন আহত হয়েছে। ইটের আঘাতে উভয় পক্ষের সমর্থকদের আহত হওয়ার খবর পাওয়া গেছে। এ সময় দশটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুরের ঘটনা ঘটে। শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত তিন ঘন্টা এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই নিয়ে এলাকায় উভয় গ্রুপের মধ্যে টান টান উত্তেজনা বিরাজ করছে। মুকসুদপুরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আহত হাবিব মোল্লাকে মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এছাড়া আহত মিজানুর রহমান, নাজমুল এবং অন্যান্যদের জরুরি বিভাগ থেকে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। অন্যরা বিভিন্ন থেকে চিকিৎসা নিয়েছেন। কি ঘটনা? ঘটনা হচ্ছে এই, শুক্রবার দুপুরে মুকসুদপুর কাঠপট্টি এলাকার একটি চায়ের দোকানে কেন্দ্রীয় বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক ডক্টর জাইনুল আবেদিন মেজবাহর নববর্ষের শুভেচ্ছা ক্যালেন্ডার টাঙাতে যান সমর্থক জিম মোল্লা। সেখানে কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিমের নববর্ষের শুভেচ্ছা ক্যালেন্ডার সরিয়ে জিম মেজবাহর ক্যালেন্ডার টাঙাতে চাইলে সেলিমুজ্জামান সেলিমের সমর্থকরা বাধা দেয়। তারপরে হচ্ছে মারপিট। মানে এগুলি আসলে বিস্তৃত বর্ণনার দরকার নেই। মূল কথা হচ্ছে আধিপত্য বিস্তার। এখন কে হবে মোড়ল? গোপালগঞ্জের বিএনপির মূল মোড়ল কে হবে, কে নমিনেশন পাবে এবং কে এলাকায় আধিপত্য বিস্তার করবে, কে এলাকার ঘাট ব্যবসা বাণিজ্য এগুলি হাট বাজার নিয়ন্ত্রণ করবে, এইগুলি নিয়ে হচ্ছে দ্বন্দ্ব সংঘাত। অন্য কোনো কারণ নেই, কোনো রাজনৈতিক আদর্শজনিত কোনো কারণ এখানে নেই। কারণ একটাই, সেটা হচ্ছে আধিপত্য বিস্তার, যে এই অঞ্চলের বিএনপির আমি মূল নেতা কে হব এবং যিনি মূল নেতা হবেন দল তাকে নমিনেশন দেবেন, এরকমই একটি পরিস্থিতি। আর দল যদি নমিনেশন নাও দেয়, আমি এমন একটা অবস্থা তৈরি করব যাতে মানুষ আমাকে ভোট দিতে বাধ্য হয়, আমাকে মোড়ল হিসেবে মানে। তার মানে হচ্ছে যে পথে আওয়ামী লীগ রাজনীতি করেছে সেই পথটা আমি অনুসরণ করবো। কিন্তু এর ফলে যে দল কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, এইটা যদি মাথার মধ্যে থাকতো তাহলে অন্তত এইভাবে আত্মঘাতী অন্তর্দ্বন্দ্বে তারা লিপ্ত হতেন না। দর্শক ভালো থাকবেন।
আহত হয়ে থাকে সে কিভাবে বিজয় মিছিল করে পাঁচ তারিখে? এই যে তার ফুটেজ ছবি, এই যে দেখেন ছত্রিশ জুলাই, সে পাঁচ তারিখ কিভাবে বিজয় মিছিলে যায়? সে যদি আহত হয়ে থাকে, সে যদি আহত হয়ে থাকে কিভাবে যায় সে পাঁচ তারিখ?
সে আহত না, পারে না।
আমি লেঙ্গা লেঙ্গা আমি খুশির গিয়া দাঁড়িয়ে গেছি।
এখনো এখনো।
হ্যাঁ আছে, মেডিকেলের কাগজ স্টিল আছে।
আপনি ওরা না নিয়ে আসলে অন্য একজন আহত বলতেন, তখন আমি বলতাম ওরা তো আমার এরিয়ার পোলা।
সামনে আমাদের সমাবেশ শেষ করি, যেখানে আমাদের সমাবেশের শেষ পরিকল্পনা নিয়ে বৈঠক করার জন্য আমরা ওয়াসাই আগে
যারা পুলিশ প্রশাসন আছে তারা সিসিটিভি ক্যামেরা চেক করবে এবং ফ্যাক্ট চেকিং করার মাধ্যমে দোষীদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করবে। আপনারা পুলিশ প্রশাসনের যারা আছেন তাদের কাছ থেকেই আপনারা হচ্ছে সিসিটিভি ক্যামেরা দেখে চিহ্নিত করতে পারবেন আসলে তারা কে কে ছিল।
রাসেল ভাই হোক, রেজাউল ভাই হোক, যেই হোক, আমি কারো পক্ষ হয়ে আসি নাই। আমি শুধু এইটুকু বলতে চাই, আহতদের দিয়ে যে সিম্প্যাথি গেম খেলার চেষ্টা করা হচ্ছে, এই খেলাটা যাতে বন্ধ হয়। আহত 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 কারো পক্ষের হতে পারে না। একটা অঘটন ঘটেছে, ঢাকা থেকে একজন মেহমান এসেছেন, ওনাকে আমরা আতিথেয়তা করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা।
তানভীর শরীফকে দিবা এদিকে। আচ্ছা রাফিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে।
আচ্ছা, তো আতিথেয়তা যে আমরা করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা, কিন্তু আমাদের আহতদেরকে দয়া করে কোনো পক্ষে নেওয়ার চেষ্টা করবেন না।
তানভীর শরীফকে দিও। শেষ শেষ।
যে ঘটনা ঘটেছে এটা সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেওয়া হোক।
যার প্রধান হচ্ছে সাদিক আরমান করা যায়, সেই সাদিক আরমান।
বিচার চাই, আমাদের চিকিৎসার প্রয়োজন, আমরা চিকিৎসার জন্য।
শেষ শেষ শেষ। সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর প্রতিবেদনগুলো দেখতে পারলেন। সম্মানিত দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা কি করতে চাচ্ছে, তাদের রহস্য কি, তাদের পেছনে কারা কাজ করতেছে, তাদের মূল উদ্দেশ্য কি, এই দেশটাকে কোথায় নিয়ে দাঁড় করাতে চায়, নির্বাচনের আগে তারা আরো কি কি কাজ করবে। দর্শক মণ্ডলী, বিএনপিকে নিয়ে নানান ধরনের চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে আপনারা তথ্য আকারে জানতে পারলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে অজানা জানা আপনাদের অনেক অজানা প্রশ্ন আপনারা জানতে পারলেন। যাই হোক দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস বৈঠক করে তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাবেন। তো এই বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, যদি আপনারা কিছু বলতে চান আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।